হাতে সময় অনেক কম, অথচ ঘুরতে যেতে ইচ্ছা করছে। তাই একদিনেই বাংলার ইতিহাসকে রগড়ে নিতে আমরা আজ ঘুরে দেখাবো নবাবের শহর মুর্শিদাবাদ।
আজ আমরা দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদ স্টেশনের সামনে। আমরা বেশ ভোর ভোরই চলে এসেছি, মানে চারটে নাগাদ। কাল সাড়ে এগারোটার ট্রেন ধরেছিলাম আমরা শিয়ালদা থেকে, রাত সাড়ে এগারোটা, লালগোলা। তো ট্রেন ধরে আমরা পৌঁছে গেছি অন টাইমেই, ওই চারটে দশ পনেরো নাগাদ। স্টেশন বেশ ফাঁকা, অবশ্যই তাই হওয়ার কথা, কারণ ভোর হয়েছিল। আর আমরা ভাবলাম যে এত ভোরে তো কোনো ট্যুর স্টার্ট করা সম্ভব না, কোন কোনো জায়গা ওপেন হবে না। তো কিছুক্ষণ ওয়েট করলাম, বসেছিলাম, বেশ ভালো লাগছিল, ওয়েদারটা খুব সুন্দর। তো এখন প্রায় ছটা বাজতে যায়। এখন আমরা ভাবছি যে এবার স্টার্ট করি, যাই। এখানে টোটো স্ট্যান্ডও রয়েছে, টাঙাও আছে, তবে আমরা টাঙায় যাব না এবং টাঙা দেখতেও পাচ্ছি না। আচ্ছা, টাঙা অর্থাৎ ঘোড়ার গাড়ি। তো আমরা ভাবছি যে টোটোতেই যাব। তো এবার যাই, গিয়ে টোটোওয়ালার সাথে দেখি কথা বলে রেটস কি আছে, সবটা আপনাদের জানাবো, সঙ্গে থাকুন। এটাই হলো টোটো স্ট্যান্ড। তো এখান থেকে টোটো বুক করতে হবে। তো আপাতত আমরা টোটো চালকের থেকে সবটা জেনে নেব কি কি রেটস রয়েছে। আচ্ছা দাদা, একটু বলুন, এখানে মুর্শিদাবাদের যে স্পটগুলো রয়েছে কি কি রেটস রয়েছে যাতায়াতের?
যেমন দুটো টাইমে হয়, দু রকম সময়ে, অফ সিজন আর সিজন।
ওকে, অফ সিজন আর সিজন টাইম বলতে কি বোঝাচ্ছেন?
সিজন হচ্ছে আপনার শীতের সময় টানা চার মাস ফুল সিজন থাকে, সেই সময় একটা বিভিন্ন ধরনের রেট নেওয়া হয়। আর অফ সিজনে যেমন যেহেতু এখন খরার সময়, এই সময় একটু রেট কম থাকে। যেমন এখন নিলে ছশো পঞ্চাশ টাকা, সিজন টাইম আসলে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কটা স্পট ঘোরাচ্ছেন আপনি?
টোটাল দশখানা স্পট ঘোরা। যদি কেউ কম স্পট ঘোরে তাহলে কম বাজেটের মধ্যে হয়ে যাবে, কেউ যদি বেশি স্পট ঘুরে তাহলে বেশি হবে।
আচ্ছা,
যে রেটটা আমি বলেছি সেই রেটটা।
ওকে, তো আমরা রেটস মোটামুটি জানতে পারলাম। এবার আর দেরি না করে টোটোয় করে রওনা দেব স্পটসের দিকে।
এই যে আমাদের সামনে দিয়ে একটা ঘোড়ার গাড়ি চলে গেল। জানতে পারলাম সিরাজউদ্দৌলা যখন এই পথ দিয়ে যেতেন তখন এই গেটটির ওপর থেকে ফুল ছিটিয়ে শঙ্খ বাজিয়ে সম্বর্ধনা দেওয়া হতো। আমাদের ট্রিপ প্রথমে শুরু করব স্টেশনের ওপারে কাটরা মসজিদ থেকে। আপনারা চাইলে এপারে কাঠগোলা বাড়ি থেকেও শুরু করতে পারেন।
আমরা চলে এসেছি কাটরা মসজিদের সামনে। এখানে প্রবেশ করতে গেলে কোনো প্রবেশ মূল্য লাগে না। এই কাটরা মসজিদ তৈরি করেছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁ সতেরোশো তেইশ থেকে সতেরোশো চব্বিশ সালের মধ্যে। এই মসজিদের মধ্যে চারটি বড় বড় বিশাল আকারের মিনার ছিল আর কয়েকটি গম্বুজও রয়েছে। আর এই মসজিদটির নিচের দিকে, মানে সিঁড়ির নিচের দিকে নবাব মুর্শিদ কুলি খাঁয়ের কবরস্থান রয়েছে।
ভেতরে ঢুকতেই গাইডদের কাছ থেকে জানতে পারলাম এখানে ভিডিও করা নিষেধ। তবুও ভেতরে ঢুকে দেখলাম অনেকেই ভিডিও করছে, তাই আমরাই বা কেন বাদ যাব। এটিই হলো ভেঙে যাওয়া মসজিদের অংশ।
এই যে ছোট ছোট ইটের তৈরি করা বিশাল জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা সেই সময় মুর্শিদ কুলি খাঁ তৈরি করে দিয়েছিলেন, যাতে একই সময় একই জায়গায় প্রায় দুই থেকে আড়াই হাজার জন মানুষ একসাথে বসে নামাজ পড়তে পারে। আর এখনো এই জায়গাটা এইভাবে মেনটেন করা হচ্ছে।
এই মসজিদেরই অপর প্রান্তে রয়েছে একটি গেট। সেই গেট থেকে বেরোলেই সিঁড়ির নিচে পাবেন মুর্শিদ কুলি খাঁর কবর।
শুরুতেই আপনাদের বলেছিলাম এই কাটরা মসজিদের চারদিকে চারটি মিনার রয়েছে। সেই মিনারগুলির মধ্যে দুটি মিনার কিন্তু একটা প্রবল ভূমিকম্পে ধ্বংস হয়ে গিয়েছিল। এখন পড়ে রয়েছে মাত্র দুটি মিনার।
কাটরা মসজিদ থেকে বেরিয়েই বাইরে রয়েছে কয়েকটি খাবারের স্টল, তাদের মধ্যে আখের রসও রয়েছে। এই গরমের দিনে আমার এটাই খাওয়া ঠিক মনে হলো। যাই হোক, এবার আমরা চললাম ফুটি মসজিদের দিকে। ভগ্নপ্রায় সমগ্র ফুটি মসজিদ জঙ্গলে ঘেরা, কিন্তু এর স্ট্রাকচার দেখে আমার এর ভেতরে যাওয়ার ইচ্ছা আরো বাড়ল। এখানে ঢোকার জন্য উপযুক্ত সিঁড়িও নেই বর্তমানে, তাই আমায় একটু কষ্ট করেই ভেতরে ঢুকতে হলো।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছে ফুটি মসজিদে। এই মসজিদটিকে রহস্যময় স্থাপত্যকীর্তি হিসেবে ধরা হয়। অ্যাকচুয়ালি এটি সতেরোশো চল্লিশ সালে সরফরাজ খান নির্দেশে বানানো শুরু করা হয়েছিল।
কিন্তু পরবর্তীকালে এটি অসম্পূর্ণ থেকে যায়। ফলত অসম্পূর্ণ থাকার কারণে এটিকে ফুটি মসজিদ বলা হয়। আর এই ফুটি মসজিদ নাকি শোনা যায় এই কথাটা এক রাতের মধ্যে তৈরি করা হয়েছিল। মানে আমি জানি না এত সুন্দর একটা স্ট্রাকচার এক রাতের মধ্যে তৈরি করা কতটা সম্ভব, তবে এমনই কথা রটনা হয়ে রয়েছে। আর পরবর্তীকালে নাকি একটা বিশাল ভূমিকম্প হয়, তার ফলে এখানে অনেক জায়গায় ফাটলও ধরে রয়েছে, প্রায় ধ্বংসপ্রাপ্ত।
এত সুন্দর একটা ঐতিহাসিক স্ট্রাকচার কোনো রকম রক্ষণাবেক্ষণ ছাড়াই ধ্বংসের দোরগোড়ায়, ভাবতে খুব অবাক লাগে। ফুটি মসজিদের পরে এবার আমরা চললাম জাহানকোষা কামান দেখতে।
এটি হলো জাহানকোষা কামান। এটি মুর্শিদাবাদের কাটরা অঞ্চলে অবস্থিত, কাটরা মসজিদ থেকে একদমই কাছে। আর এই জাহানকোষা শব্দের অর্থ হলো বিশ্ব ধ্বংসকারী। এই জাহানকোষা কামানটি ষোলোশো সাঁইত্রিশ সালে বাংলাদেশের ঢাকা অঞ্চলে একজন বিখ্যাত বন্দুকধারী জনার্দন কর্মকার তৈরি করেছিলেন। এর দৈর্ঘ্য হলো প্রায় সাড়ে সতেরো ফুট আর প্রস্থ তিন ফুট, আর এর ভার হলো ষোলো হাজার আটশো আশি পাউন্ড।
এই কামানটি কিন্তু অষ্টধাতুর তৈরি, তাই জন্যই হয়তো এখনো রোদ ঝড় জল বৃষ্টিতে মরচে পড়েনি। এই কামান দেখে এবার আমরা বেরোলাম কাঠগোলা বাড়ির উদ্দেশ্যে।
আমরা চলে এসেছি কাঠগোলা বাগানের একদম সামনে। তো ভীষণ খিদে পেয়ে গেছে, ভেবেছিলাম ব্রেকফাস্টটা ভিতরে একটা দোকান আছে সেখান থেকেই করব, কিন্তু আমরা জানতে পারলাম যে সেই দোকান এখন বন্ধ রয়েছে। তাই আমরা ভাবছি আশপাশে অনেকগুলো দোকান আছে খাবারের, দেখি কোনো একটা দোকান থেকে আগে ব্রেকফাস্টটা সেরে নিই। ওই যে কাঠগোলা বাগানের গেট, আর আমরা জাস্ট একটু পায়ে হাঁটা দূরত্বে চলে এসেছি একটা দোকানের সামনে। তো এখানে পরোটা ভাজা হচ্ছে, আমরা এখন ব্রেকফাস্টটা সেরে নেব কারণ ভীষণ খিদে পেয়েছে। এখানে আরো অনেক দোকান আছে খাবারের, চা বিস্কিট বিভিন্ন রকমের ব্রেকফাস্ট করতে পারেন, বাট আমরা এই দোকানটা থেকে এখন ব্রেকফাস্ট করে নিই। এই যে আমাদের পরোটা এসে গেছে গরম গরম, দেরি না করে খাওয়া স্টার্ট করি, ভীষণ খিদে পেয়েছে। আমরা ব্রেকফাস্ট সেরে ফেলেছি, এবার আমরা কাঠগোলা বাগানের ভেতরে প্রবেশ করব। তো অবশ্যই এখানে টিকিট রয়েছে, ভেতরে গিয়ে দেখি টিকিটের কি মূল্য আছে।
যেহেতু আমরা কাঠগোলা বাড়ি এবং জগৎ শেঠের বাড়ি নিয়ে একটি করে ডিটেলে আলাদা ভিডিও বানিয়েছি, তাই এখানে এই দুটি বাড়ি সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করলাম। ঐশ্বর্যে ভরা এই বাড়িটিতে ঢুকতে গেলে কিন্তু তিরিশ টাকা প্রবেশ মূল্য লাগে। তবে এই বাড়িটি কিন্তু এখন মিউজিয়ামে পরিণত হয়েছে, তাই এর ভেতরে ঢুকতে পারলেও ফটো আর ভিডিওগ্রাফি কিন্তু মোটেও অ্যালাউ নয়। এছাড়াও দেখতে পাবেন জগৎ শেঠের বাড়িতে যাওয়ার একটি গুপ্ত সুড়ঙ্গ পথ।
এটি হলো সেই জগৎ শেঠের বাড়ি, যেটি কাঠগোলা বাড়ি থেকে দু থেকে তিন কিলোমিটার দূরত্বে অবস্থিত। এই বাড়িটিও জগৎ শেঠের পুরনো জিনিসপত্রের মিউজিয়ামে পরিণত হয়েছে। কাঠগোলা বাগান বাড়ি এবং জগৎ শেঠের বাড়ির সম্পূর্ণ ভিডিও লিঙ্কগুলি ডেসক্রিপশনে দেওয়া রইল। জগৎ শেঠের বাড়ির পর আমরা চললাম নসিপুর রাজবাড়ির দিকে।
এটি হলো নসিপুর রাজবাড়ি। এখানে প্রবেশ করতে গেলে টিকিট লাগে, সামনেই টিকিট ঘর। আমরা টিকিট করে নেব। টিকিটের মূল্য কুড়ি টাকা পার হেড। আচ্ছা, আমরা টিকিট করে নিয়েছি, এই যে টিকিট। এবার রাজবাড়ি ঘুরে দেখব। ভেতরে প্রবেশ করেই আমরা দেখতে পেলাম নসিপুর রাজবাড়ির একটা সুন্দর মডেল। আর কিছুটা এগোতেই দেখতে পেলাম হনুমানজির মূর্তি।
হলুদে মোড়া নসিপুর রাজবাড়ি দেখে মনে হলো বেশ অযত্নেই রয়েছে।
কি সুন্দর এখানকার স্ট্রাকচার গুলো। এটা হলো একটা বিশাল বড় নাট মন্দির, সামনেই মন্দিরও রয়েছে। এই নসিপুর রাজবাড়ি হলো হাজারদুয়ারির ক্ষুদ্র প্রতিরূপ। এই রাজবাড়ি তৈরি হয়েছিল আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। রাজা কীর্তিচন্দ্র সিং বাহাদুর এটি তৈরি করেছিলেন। আর এই নসিপুর রাজবাড়ি কিন্তু দেবী সিংহের দরবার ছিল। দেবী সিংহ ছিল তৎকালীন সময়ের একজন বিখ্যাত কর আদায়কারী। তিনি পানিপথ থেকে এখানে এসে ব্যবসা শুরু করেছিলেন।
এই রাজবাড়ি কিন্তু কোনো রকম সরকারি সাহায্য ছাড়াই এখনকার বংশধরদের দ্বারাই পরিচালিত হয়।
এই নসিপুর রাজবাড়ির ভেতরে কিন্তু রামচন্দ্রর মন্দির রয়েছে, এছাড়াও রয়েছে লক্ষ্মী নারায়ণের মন্দির এবং এখানে ঝুলন যাত্রাও উদযাপন করা হয়।
রাজবাড়ির শুরুতেই একটি মিউজিয়াম রয়েছে। আঠেরোশো শতকে ব্যবহৃত কিছু ঐতিহাসিক জিনিসপত্র দিয়ে তৈরি এই মিউজিয়াম। মিউজিয়ামে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই, তবুও পারমিশন নিয়েই আমরা ভিডিওগ্রাফি করলাম। এই যে এটি তখনকার দিনে ব্যবহৃত একটি বাথটাব, আর এই পাশের ঘরেই রয়েছে একটি কাঠের পিয়ানো, আর এটি হচ্ছে দেবী সিংয়ের ব্যবহৃত ডাইনিং টেবিল। তাছাড়াও রয়েছে তখনকার দিনের ব্যবহৃত বিভিন্ন আসবাবপত্র, ঝাড়বাতি, আরাম কেদারা ইত্যাদি। আর আরেকটি ঘরে রয়েছে আঠেরোশো শতকের ব্যবহৃত অস্ত্রের কালেকশন।
নসিপুর রাজবাড়ি থেকে পাঁচশো মিটারের মধ্যেই রয়েছে নসিপুর আখড়া। নসিপুর আখড়ার থেকে কিছুটা গেলেই পড়বে মীরজাফরের আমবাগান, আর তার ঠিক অপোজিটেই রয়েছে মীরজাফরের বাড়ির নহবত দুয়ার বা Nimak Haram Deuri.
এটি হলো Nimak Haram Deuri. এর ভেতরে, এই ফটকটার ভেতরে গিয়ে প্রবেশ করলেই দেখতে পাবেন মীরজাফরের বাড়ি। তবে সেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষিদ্ধ, ফটো তোলাও যাবে না। আর এই বাড়ির ভেতরেই নাকি সিরাজউদ্দৌলাকে বিশ্বাসঘাতকতা করে মেরে ফেলা হয়েছিল।
ওই যে ভেতরে যে একতলা বাড়িটি দেখতে পাচ্ছেন, ওটি বর্তমান জাফরদের বাড়ি। মীরজাফরের বাড়ি থেকে কিছুটা এগিয়েই পৌঁছে গেলাম মীরজাফরের তৈরি মসজিদের সামনে। এখানে প্রবেশ নিষেধ। এর ঠিক অপোজিটেই রয়েছে এগারোশো কবরস্থান।
এটাই হলো এগারোশো কবরস্থান। এখানে মীরজাফর সহ তার পরিবারের সমাধি রয়েছে। এখানে প্রবেশ করতে গেলে পার হেডে দশ টাকা করে টিকিট লাগে। টিকিট কেটে ফেলেছি, যাই গিয়ে ভেতরে সমাধিস্থলটা দেখি এবার।
অনেকটাই বড় এই জায়গাটি, পরিচর্যার অভাব রয়েছে, তাই সমগ্র জায়গায় যাওয়াও সম্ভব নয়।
এই জায়গাটা প্রায় সাড়ে তিন একর জমি বিস্তৃত। সেই সময় এই জায়গাটায় প্রায় এগারোশো মতো কবর ছিল, কিন্তু তারপরেও তাদের পরিবার থেকে যারা মারা যাচ্ছেন তাদের কবরের ফলে এখানে আরো বৃদ্ধি পাচ্ছে সমাধি।
তবে একটা কথা বলতেই হয় যে তখনকার দিনের বিশেষ নারীদের কবর কিন্তু চার দেওয়ালের মাঝেই দেওয়া হতো।
এখানে রয়েছে মীরজাফরের সমাধি। তবে পরিষ্কারভাবে নামগুলো দেখে বোঝা যাচ্ছে না, আপনারা ঘুরতে এলে একটু অসুবিধা হবে।
এগারোশো কবরস্থান দেখে আমরা গেলাম মুর্শিদ কুলি খাঁর কন্যা আজিমুনিসা বেগমের সমাধিস্থানে। এখানে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। ওই যে সিঁড়িটি দেখতে পাচ্ছেন, তার নিচেই কিন্তু আজিমুনিসা বেগমের সমাধি রয়েছে। আজিমুনিসা বেগমকে নিয়ে একটি মতবাদ প্রচলিত আছে, তিনি নাকি বাচ্চাদের কালিজা খাওয়া পছন্দ করতেন, আর সেই অপরাধেই তাকে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল। যদিও ইতিহাস এই মন্তব্যকে একেবারেই সমর্থন করে না। আজিমুনিসা বেগমের সমাধিস্থলের পর আমরা গেলাম মতিঝিলে, আর এর ডান দিকেই রয়েছে একটি পার্ক, যেখানে সন্ধে হওয়ার সাথে সাথেই বিনোদনের মাত্রা বাড়ে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের সেই বিখ্যাত মতিঝিলের সামনে। ইতিহাসের পাতায় এই Moti Jheel অশ্বক্ষুর আকৃতির একটি হ্রদ নামে পরিচিত। এই হ্রদ নাকি আগে ভাগীরথীর জলের সঙ্গে সংযুক্ত ছিল।
কিন্তু এখন এই অবস্থায় পরিণত হয়েছে। এমনকি বলা হয় যে নবাব মুর্শিদ কুলি খাঁর জামাতা অর্থাৎ ঘসেটি বেগমের স্বামী এই হ্রদের বাঁকে তৈরি করেছিলেন একটি সুন্দর প্রাসাদ এবং মসজিদ। মসজিদটি এখনো আছে, আপনাদের দেখাবো, কিন্তু প্রাসাদ আর নেই, তলিয়ে গেছে সেই প্রাসাদ। ঘসেটি বেগমের স্বামীর মৃত্যুর পরেও তিনি বিধবা অবস্থাতেও এই প্রাসাদেই বসবাস করতেন, যতদিন পর্যন্ত না বাংলার সিংহাসনে সিরাজউদ্দৌলা বসেন। তারপর তিনি এই জায়গা থেকে শিফট করে যান এবং ধীরে ধীরে এই প্রাসাদের সমস্ত ধন সম্পদ লুট হতে থাকে।
প্রাসাদটি ছিল ওই যে জেটিটি দেখা যাচ্ছে সেই বরাবর কোণার দিকে, যা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
এটি হলো সেই মসজিদ যেটি ঘসেটি বেগমের স্বামী তৈরি করেছিলেন। এটি এখন মেনটেনেন্স চলছে, রিপেয়ারিং এর কাজ চলছে, তবে এর ভেতরে এখনো নামাজ পড়া হয়। এই মসজিদের সামনেই বেশ কয়েকটি কবর দেখতে পাচ্ছি, নামগুলো জেনে নেব ওনার থেকে।
আর যে সামনে রয়েছে ওইটা হচ্ছে ঘসেটি বেগম হাজবেন্ড নওয়াজ আলী খা, এটা শমশের আলী খা, এটা একরামুদ্দৌলা, ওটা টিচার, বাইরেরটা হচ্ছে আপনার দাইমা।
ওকে,
মসজিদের পাশেই রয়েছে একটি ধ্বংসস্তূপ, যেটিকে বলা হয় ঘসেটি বেগমের গুপ্তধনের ঘর। বহু চেষ্টার পরেও এই ঘরটিকে নাকি ছেদ করা যায়নি, যার প্রমাণ আজও রয়েছে এই ঘরের দেওয়ালে। এই একদিনের ট্যুরে আমরা রেখেছিলাম একেবারে শেষে হাজারদুয়ারি।
Moti Jheel ঘোরা হয়ে গেল, এর মধ্যে আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম যে আগে লাঞ্চটা সেরে নিই। আমরা হাজারদুয়ারির একদম সামনে চলে এসেছি, তো লাঞ্চ সেরে তারপর হাজারদুয়ারিটা ঘুরবো। তাই ভাবলাম যেহেতু হাজারদুয়ারির সামনেই চলে এসেছি, একদম তার কাছেই রয়েছে হাজারদুয়ারি হোটেল, তো ওখান থেকে লাঞ্চটা সেরে নিই।
লাঞ্চ সেরে পঁচিশ টাকার টিকিট করে হাজারদুয়ারিতে প্রবেশ করতেই জানতে পারলাম যে মিউজিয়ামের ভেতরে এবং বাইরের প্রাঙ্গণেও ভিডিওগ্রাফি করা অ্যালাউ নেই। তবে আমি দায়িত্ব নিয়ে কিছুটা ভিডিও করেছি, ধরা পড়লে হয়তো ফাইন লাগতো। হাজার দরজা বিশিষ্ট প্রাসাদ মুর্শিদাবাদের প্রধান পর্যটন আকর্ষণ। এই ভবনটি তৈরি করেছিলেন ডাঙ্কান ম্যাকলিয়াড আঠেরোশো সাঁইত্রিশ সালে মীরজাফরের বংশধর নবাব নাজিম হুমায়ুন জাহার জন্য। একচল্লিশ একর জমির উপরে ইউরোপীয় স্থাপত্যশৈলীতে নির্মিত এতে হাজার দরজা রয়েছে, যার মধ্যে একশোটি নকল দরজা এবং নশোটি আসল দরজা রয়েছে। প্রাসাদের সর্বনিম্ন তলায় একটি আদালত ছিল। কর দিতে ব্যর্থ কেউ যদি পালাতে যায় তবে তার জন্য সঠিক দরজাটি খুঁজে পাওয়া কঠিন ছিল। এই উদ্দেশ্যেই তৈরি হয়েছিল এই দরজা প্রকল্প। এটি এখন একটি জাদুঘর এবং এতে অস্ত্রাগার, চিত্রকর্ম, হাতির দাঁতের সুন্দর কাজসহ বিভিন্ন শিল্পকর্ম এবং অন্যান্য মূল্যবান জিনিসপত্রের একটি চমৎকার সংগ্রহ রয়েছে।
হাজারদুয়ারির প্রাঙ্গণেই রয়েছে একটি সেই সময়ের তৈরি ক্লক টাওয়ার, আর প্রাঙ্গণের মাঝেই রয়েছে একটি কামান, যেটির নাম দেওয়া হয়েছিল বাচ্চেওয়ালি তোপ। এই কামান মাত্র একবারই পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হয়েছিল। ফলাফল মোটেই ভালো হয়নি। এর ফলে আশেপাশে দশ কিলোমিটারের মধ্যে বেশ কয়েকজন গর্ভবতী মহিলার গর্ভপাত ঘটে। এই কামানটিও কিন্তু অষ্টধাতুর তৈরি। রোদ, জল, ঝড়, বৃষ্টিতেও এই কামানটিতেও কোনো মরচে পড়েনি, বেশ শক্তপোক্তই রয়েছে। এর ডায়াটাও কিন্তু বেশ বড়। তবে এর ভেতরে তোপের বদলে অনেকেই চা খেয়ে কাপ ফেলে নোংরা করে রেখেছে। বাচ্চেওয়ালি তোপের নাক বরাবরই দেখা যাচ্ছে ইমামবাড়া। সিরাজউদ্দৌলার দ্বারা নির্মিত ইমামবাড়া অগ্নিকাণ্ডে ধ্বংস হয়ে যাওয়ার পরেই এটি তৈরি করা হয়েছিল। ইমামবাড়াটি সর্বসাধারণের জন্য বছরে শুধুমাত্র মহরমের সময় দশ দিনের জন্য খোলা থাকে। বাচ্চেওয়ালি তোপের পাশেই রয়েছে মদিনা মসজিদ। সিরাজউদ্দৌলা বাংলার নবাব হওয়ার পর তার মা মক্কা থেকে হজের পবিত্র মাটি এনে রেখেছিলেন এই মসজিদে। হাজারদুয়ারিতে মিউজিয়ামের ভেতর ছাড়া বাইরে দেখার মতো এই চারটি জায়গাই রয়েছে। তাছাড়াও আপনারা বিস্তীর্ণ মাঠে ফুলের গাছ এবং বসার জায়গাও পাবেন। যাই হোক, একদিনের মুর্শিদাবাদ ঘোরা আমাদের এখানেই শেষ। ফিরতে হবে এবার বাড়ির উদ্দেশ্যে।
পশ্চিমবঙ্গের হৃদয়ে রাজকীয়তা চিরন্তন, তা আমি এখানে এসে প্রত্যক্ষ করলাম। বিভিন্ন স্থাপত্যগুলো ঘুরে দেখলাম, প্রাসাদের প্রাঙ্গণে হেঁটে দেখলাম। আমি বলবো আপনারা যারা এখনো আসেননি তারাও আসুন এবং মুর্শিদাবাদের এই ল্যান্ডমার্ক ঘুরে দেখুন এবং আত্মস্থ করুন। এখন আর কি ফেরার পালা, পাঁচটা একুশের ট্রেন রয়েছে আমাদের হাজারদুয়ারি এক্সপ্রেস, সেটা ধরে বাড়ি ফিরবো। আর আপনারা এখানে এসে অবশ্যই ঘুরে যান, আপনাদের খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।